ঈশ্বর গুপ্তকে বাংলা সাহিত্যের প্রথম আধুনিক কবি বলা যেতে পারে। এই অর্থে আধুনিক কবি যে তিনি পরবর্তী বাংলা সাহিত্যের কবিতার রূপ কেমন হবে, কবিতার ধরন কেমন হবে, এটা তিনি নির্ধারণ করে দিয়েছিলেন। তিনি দেববাদ থেকে, মধ্যযুগের দেববাদ থেকে তিনি বাংলা কবিতাকে মুক্ত করেছিলেন। আবার তিনি আধুনিক কালের যে পরবর্তীকালের ইংরেজ শাসন শুরু হওয়ার সময় কলকাতাকে কেন্দ্র করে যে কবিওয়ালাদের যে আখড়ায়, টপ্পা, ঠুংরি ইত্যাদি এই সমস্ত যে গানগুলোর একটা উদ্দামতা শুরু হয়েছিল, সেই উদ্দামতা থেকেও তিনি কিন্তু বাংলা কবিতাকে অনেকাংশে মুক্ত করতে পেরেছিলেন। যদিও তিনি নিজেও কিছু কবিগান রচনা করেছিলেন, তবুও ঈশ্বর গুপ্তর সবথেকে যে বড় কৃতিত্ব বা তার পরিচয়, তিনি কবি, তিনি জীবনী সংগ্রাহক, তিনি সংবাদ প্রভাকর এর মতো একটা পত্রিকার সম্পাদক ছিলেন। এই সমস্তগুলো ছিল তার অন্যতম পরিচয়। তিনি সংবাদ প্রভাকর ছাড়া পাষণ্ড পীড়ন নামে আর একটা পত্রিকাকে তিনি প্রকাশ করতেন। আর তিনি জীবনী সংগ্রহ করেছিলেন কবিবর রায়গুণাকর ভারতচন্দ্রের জীবন বৃত্তান্ত, কবিবর রামপ্রসাদ সেনের জীবন বৃত্তান্ত তিনি সংগ্রহ করেছিলেন। প্রবোধ প্রভাকর, হিত প্রভাকর, কালীকীর্তন, কিছু কবি গান, বোধেন্দু বিকাশ, এই সমস্তগুলো তাঁর রচনা সমগ্রের মধ্যে পড়ছেন। কবি ঈশ্বর গুপ্ত মানে বাংলা সাহিত্যের প্রথম যুগসন্ধির কবি, যার মধ্যে একটা টানাপোড়েন ছিল আধুনিকতা এবং প্রাচীনতার মধ্যে, তিনি দ্বন্দ্ব কিন্তু মেটাতে পারেননি। এটা তার কবিতার প্রথম বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। তিনি একদিকে যেমন ইংরেজি শিক্ষার প্রচলন চাইছেন, আরেকদিকে তিনি নারীরা যে বেরিয়ে এসে শিক্ষা গ্রহণ করতে যাচ্ছেন, এটাকে তিনি মেনে নিতে পারেননি। তিনি গ্রাম বাংলার কবি, বঙ্কিমচন্দ্রের ভাষায় খাঁটি বাঙালি কবি, বাংলার কবি। তিনি বড় বড় বিষয় চয়ন না করে তিনি ছোট ছোট বিষয়কে চয়ন করে ছোট ছোট কবিতা লিখতে শুরু করলেন, যেমন পাঁঠা, যেমন তোপসে মাছ, যেমন ইলশে গুঁড়ি, আনারস, এই সমস্ত বিষয়গুলিকে নিয়ে তিনি কবিতা লিখতে শুরু করলেন, যেটা বাংলা সাহিত্যে ইতিপূর্বে ছিল না। ঈশ্বর গুপ্ত প্রথম কবিওয়ালা মানে কবি গোষ্ঠী তৈরি করতে সক্ষম হয়েছিলেন তার সংবাদ প্রভাকর পত্রিকাকে কেন্দ্র করে। এর মধ্যে অনেক বিখ্যাত কবি পরবর্তীকালে ছিলেন, যেমন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দীনবন্ধু মিত্র। এরা কবি না হলে পরেও সাহিত্যিক তো বটেই, প্রতিষ্ঠিত সাহিত্যিক। তো এই কাজটা তিনি করতে পেরেছিলেন। আচ্ছা, আমার যেটা বক্তব্য যে এই রকম এক নজরে যদি আমি ভিডিও তৈরি করি, এক নজরে কোনো একটা লেখক সম্পর্কে, তাহলে সেটাতে তোমাদের আগ্রহ আছে কিনা সেটা আমি দেখতে চাওয়ার জন্য এটা একটা টেস্ট বলা যেতে পারে। এর আগেও একটা নাটক নিয়ে করেছি, তোমরা আমাকে জানাও, যদি এরকম করে করতে বলো তাহলে ভবিষ্যতে আরও করব।